Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে বছরের শেষ দিন, শেষ দিনটা কীরমভাবে কাটাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। তো আজকে বছরের শেষ দিনটা কীভাবে যে কাটাবো সেটা আমি নিজেই জানতাম না সকালবেলাটুকুতে, যে কিভাবে আমাদের দিনটা আজকে কাটবে, বছরের শেষ দিনটা। তো সেই জন্য আমি নিজেই আমার কাছে এই দিনটা সারপ্রাইজের ছিল। তো বিছানা ফিছানা গোছানোর পর যখন চা খেতে এসেছি তখন একটা পার্সেল এসেছিলো। তো এটা এসেছিলো আমার একটা চশমার ফ্রেমের, যার আমি চশমা লাগাবো পাওয়ারের। তো সেই পার্সেলটা চলে এসেছিলো, আমি ভাবিনি আসবে, বাট চলে এসেছিলো। তারপর আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো কাতলা মাছ আর চিকেন বিরিয়ানি বানাবে বলে সব কটা লেগ পিস নিয়ে এসেছে। দেখো কত বড় বড় সব লেগ পিসগুলো নিয়ে এসছে, সব দিয়ে বিরিয়ানি বানানো হবে সেই জন্য লেগ পিসগুলো নিয়ে এসছে। আর সোনার জন্য একটা মাংসর পা একটু ছোটো করে কেটে নিয়ে এসছে, আর বাকি সবগুলো বড় বড় করে কেটে নিয়ে এসছে, বিরিয়ানি বানানো হবে। আর কাতলা মাছটা নিয়ে এসছে, দুপুরবেলা রান্না হবে। তো ঠিক আছে, সব কিছু এরকম প্ল্যান মাফক হচ্ছে। ইভেন সোনাকে স্নান করাতে যাচ্ছি যখন, তখনও সব কিছু ঠিক। তারপর হঠাৎ আমাদের ঠিক হলো যে আমরা যাব একটা জায়গায় বেড়াতে। কোথায় যায় বেড়াতে সেটা তো পরে দেখবে, কিন্তু বেড়াতে যাওয়ার একটা উৎসুক হলে এটা একটা আলাদা মজা, সাজুগুজু, আর তার মধ্যে বছরের শেষ দিন একটা তো celebration থাকেই। তো সেই জন্য সব সাজুগুজু করে দেখো তো আমাকে কেমন লাগছে আজকে, কেমন লাগছে আমাকে জানিও, হ্যাঁ। আর আমার সোনাকেও কেমন লাগছে, আমার সোনা মাটা কীরকম সুন্দর করে সেজে তোমাদের দেখে নাচ দেখাচ্ছে। ও নতুন নাচ শিখেছে ইউটিউব থেকে, সেই নাচগুলো দেখাচ্ছে, বাটারফ্লাই ড্যান্স দেখাচ্ছে, বাবলস ড্যান্স দেখাচ্ছে। তো তোমাদের সঙ্গে সব কিছুই ড্যান্সগুলো দেখাচ্ছে, যাতে তোমরা ওকে বলতে পারো যে ওকে কেমন লাগছে। আমাকে বলেছিল সবাইকে জিজ্ঞেস করবে আমাকে কেমন লাগছে, তো তাই তোমাদেরকে আমি জিজ্ঞেস করে দিলাম আমাকে, সোনাকে আর আমাদের বাড়ির সবাইকে কেমন লাগছিল বলে কিন্তু কমেন্টে। তো মা তো ওইদিকে তৈরি হয়ে বসেছিল, মায়ের আর কি, মা তো রেডি হয়ে নিয়ে সবার আগে তৈরি হয়ে নিয়ে বসেছে, কারণ মায়ের সবচেয়ে ভালো জায়গা যাওয়া হচ্ছে। কোথায় যাওয়া হচ্ছে ক্রমশ প্রকাশ্য, কিন্তু যাওয়া হচ্ছিলো, সেই জন্য মা বেশি এক্সাইটেড ছিল। তো যাই হোক, সোনাও তার সঙ্গে বেশি এক্সাইটেড, কারণ ও যাচ্ছে অনেকদিন পর বেড়াতে কোথাও। সবথেকে বড় কথা ও সাজছে, ও সেজে গুজেছে, ও লিপস্টিক পরেছে, এটা হচ্ছে ওর সবচেয়ে বেশি মজা, ওই জন্য ও তো মজা করছেই। তো ওর বাবাকে তৈরি করতে করতে আজকে আমার হয়ে গেছিলো অবস্থা খারাপ, মোটে তৈরি সে হচ্ছে না, একটা করে জামা পরছে না, বেশি ভুঁড়ি ভুঁড়ি মনে হচ্ছে। তার মধ্যে তার মেয়েও সাজিয়ে দিচ্ছে যে না বাবা ভাল লাগছে না, পচা লাগছে, তো সেও জামা চেঞ্জ করেই যাচ্ছে। আলটিমেটলি একটা শার্টে গিয়ে বন্ধ হলো তার পছন্দ, আমারও পছন্দ হলো। আমি ঠিক আছে এবার থামো, তোমারটার মধ্যে আমার জামার লালটাও আছে আর একটু একটু পিঙ্কি পিঙ্কি সেটা আছে, মেয়ের সঙ্গে ম্যাচিং হয়ে যাচ্ছে, চলো এবার অনেকটা দেরি হয়ে গেছে, যেতে যেতে রাত হয়ে যাবে।
তো দিবস বললো যে আজকে তো বছরের শেষ দিন, তো বছরের শুরুটা না হয় আমরা রাস্তাতেই করব, তখন না হয় happy new year একটু বেশিই মজা হবে। তো আর যা বলা তাই তাই হয়েছিল আলটিমেটলি। তো যাই হোক, তার আগে অবধি তো যাত্রাটা তো শুরু করি, তো যাত্রা শুরু করেছিলাম। তো অনেকটা বেলা করেই বেরিয়েছিলাম, আর শীতের দিন, শীতের দিনে তো বেলা তো হবেই, আর অন্ধকার তাড়াতাড়ি হয়ে যায়। তা আমরা তারপর একটু মাঝপথে দাঁড়িয়ে একটু চা খাচ্ছিলাম। চায়ের এই টিপিটাতে আমরা এসে চা খাই, মানে এই রাস্তাটা দিয়ে গেলে আমরা এই চায়ের দোকানটাতেই চা খাই। চাটা বেশ ভালো বানায়, আর সবথেকে বড় কথা মাটির ভাঁড়ে দেয়, তো আরও বেশি ভালো লাগে। তো সেই জন্য ওখানে দাঁড়িয়ে চাটা খাচ্ছিলাম। তো অনেকটা রাত হয়ে গেছিলো বলে, মানে রাত ঠিক হয়নি কিন্তু অন্ধকারটা বেশি হয়ে গেছিলো, মানে তখন মানে বিকেল বিকেল দিক, অথচ অন্ধকারটা এমন মনে হচ্ছে যেন রাত হয়ে গেছে। তো মায়ের তো যে জায়গায় যাওয়া হচ্ছে সেই জায়গায় যাওয়ার জন্য তো মায়ের একদম মন উৎসুক করছে, সেই জন্য বলছে কতক্ষণে পৌঁছাবো, তোরা চা খাওয়ার জন্য দাঁড় করালি, অথচ চা খেতে উনিই ভালোবাসেন। তো যাই হোক, বলে না যে এক্সাইটমেন্ট থাকলে তখন ভালো জিনিসও আর ভালো লাগে না। তো যাই হোক, চা টা খেয়ে নিয়ে আমরা যাত্রা শুরু করলাম আবার। তো এবার রাস্তা দিয়ে যাচ্ছি, কি সুন্দর সুন্দর লাইটিংগুলো, এতেই বোঝা যাচ্ছে ঘরে বসে থাকার থেকে বাইরে বেরিয়ে বেঞ্চ বেশি মজা হয়েছে। বাইরে লাইটিংগুলো দেখা যাচ্ছে, লোক ঘিচঘিচ করছে, জায়গায় জায়গায় ফাংশান হচ্ছে, ভিড় হচ্ছে, জ্যাম হচ্ছে, বাট এইগুলো দেখতে একটা আলাদাই মজা লাগছে। দেখো লাইটিংগুলো, পুরো রাস্তা জোড়া লাইটিং, মানে একটা আলাদাই ফিলিংস। এতেই বোঝা যায় যে হ্যাঁ, আমাদের kolkata শহর, kolkata লাইটের kolkata, সিটি অফ লাইট। তো যাই হোক, যুদ্ধ করতে করতে, জ্যামে পড়তে পড়তে আলটিমেটলি ইএম বাইপাসে গিয়ে পৌঁছালাম। ইএম বাইপাস থেকে আর 5-10 মিনিটের রাস্তা। ইএম বাইপাস থেকে যে গিয়েছি যে 5-10 মিনিটের রাস্তা, ওইটা আমাদের হয়ে গেল আধ ঘন্টা। কেন কেন এমন জ্যাম। তবুও ভাল লাগছিলো, লাইটিং, লোকজন, গম গম ফাংশনের আওয়াজ, উফ জাস্ট অ্যামেজিং। তারপর গিয়ে পৌঁছানো হলো মায়ের গন্তব্যস্থল, মায়ের বাপের বাড়ি আর আমার মামার বাড়ি। তো আমার তো অনেক দিনের ইচ্ছে ছিল মামা বাড়ি যাওয়ার, আর সোনারও ইচ্ছা ছিল মামা বাড়ি যাবে। আর তার থেকে বড় কথা আরও একটা কারণ ছিল, তো মায়ের তো নিজের বড় বৌদিকে দেখবে আর নিজের সেজো ভাইকে দেখবে, কারণ এখন আর সব ভাই, সব দিদি বোন সব বাদ দিয়ে শেষ হয়ে স্মৃতি সব শেষ হতে হতে এখন এই কজনই রয়েছেন পুরনো স্মৃতির লোক। কারণ আমার সব মামা অলমোস্ট, মানে একটাই মামা এখনও অবধি বেঁচে আছেন, আর বাকি সব মাসিরাও মারা গেছেন। তো এই দিক দিয়ে দেখতে গেলে পুরনো স্মৃতির লোক তো আর কেউই নেই, সেই জন্য মায়ের তো আরোই ভালো লাগছিলো যে অনেকদিন পর যেতে পেরেছি, আমারও ভালো লাগছিলো। কিন্তু তার সঙ্গে সঙ্গে একটু মনটাও খারাপ লাগছিলো, পুরনো স্মৃতির লোকগুলো সব মুছে যাচ্ছে, আর যারা রয়েছে তাদেরও অবস্থা খুব একটা ভালো না, আমার মায়ের অবস্থাও ভালো না। ইভেন এই যে আমরা যাদের সঙ্গে দেখা করতে গেছি তাদের অবস্থাও ভালো না। তারপরে তো আরও একটা উল্লেখযোগ্য কারণ রয়েছেই, যে জন্য আমাদের আরও ভালো লাগলো, দিনটা আরও ফুলে প্রফুল্লিত হয়ে উঠলো। সেই দিনটা তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমারও খুব খুশি হয়েছি, আমরা সেটা উপলব্ধি করতে পেরেও খুব খুশি হয়েছি, কারণ আমরা ভাবিনি যে এই দিনটা আসবে, যে আমরা করতে পারবো যে আলটিমেটলি। তো যাই হোক, তার আগে আমরা যেটুকু যাদের সঙ্গে দেখা করছিলাম তোমাদের সঙ্গে দেখা করিয়ে দিচ্ছিলাম। তো এই তো আমার সেজো মামা, সেজো মামার অবস্থাও খুব খারাপ ওনারও, মানে কিন্তু আমাদেরকে দেখতে পেয়ে মানে এ জামাইকে, মানে জামাইকে তো খুব ভালোবাসে, আর নাতনিকে তো দেখেননি অনেক, মানে জন্মের পর থেকে উনি দেখতেই পারেননি, কারণ ওনার এতটাই শরীরটা খারাপ। তো ওই জন্য আরও বেশি দেখতে পেয়ে আরও বেশি খুশি হয়েছেন। তো সবাই ওখানে বসে গল্প করছিলাম, গল্প আটি করছিলাম, মজা করছিলাম। কিন্তু যে দিদির বাড়ি আমরা গেছিলাম, মৌসুমি দিদির বাড়ি, সেই দিদিটাও ছিল না, মানে আমার শেষদি, তো মামাই ছিল। তো মা তো মায়ের জন্য তো ঠিক আছে, কিন্তু আমাদের জেনারেশনে আমাদের দিদি দাদা না থাকলে ভাল লাগে না। তো যাই হোক, সেই দিদি তো ছিল না ঠিকই, কিন্তু পরে আসবে যখন তখন আবার দেখা করে নেবো। আমাদের তো আর কিছু না, আমরা তো যখন খুশি দেখা করতে পারি। বয়স্ক যে সিনিয়র সিটিজেনরা, এরা তো মানে চেয়েও দেখা করতে পারে না, নয় শরীরের অস্বস্তির জন্য, নয় যাতায়াতের জন্য, অনেক কিছু প্রবলেম হয়। তো যাই হোক, সেজো মামা একটু ইমোশনাল হয়ে গেছিলো যে দেখা করতে পেরে নাতনিকে আর নিজের ছোটো বোনকে দেখতে পেয়ে। তারপর গেছিলাম আমার মেজদার বাড়িতে, মেজদার ঘরে, মানে আমার মামা বাড়িটা কি সব ভাই বোনেরা এক জায়গায় থাকে, কিন্তু ঘরটা আলাদা আলাদা। তো সেই জন্য আমরা সেই সবার ঘরে ঘরে গিয়ে দেখা করছিলাম। তো এবার গেছিলাম মেজদার বাড়িতে। তো মেজদার বাড়ি দেখো মেয়েটাকে দেখলে তোমরা কি বুঝতে পারছো এটা মেয়ে? এটা একটা মেয়ে, আমার বউ মানে দাদার মেয়ে, তো আমার মেয়ের দিদি হবে, কিন্তু দেখলে প্রথমে সবাই বলবে ও দাদা, খুব মিষ্টি। তো যাই হোক, দাদা এখানে পাখি রেখেছে, পাখির খাঁচা বানিয়েছে। তো এখানে কিছু পাখি আছে ছোটো ছোটো, কি নামটা বলো ভুলে গেছি। এইখানে আছে, আবার এইখানেও রয়েছে। এখানেগুলো দেখতে পাচ্ছিলাম না, বৌদি এসে পরে তুলে দিয়েছিল, পরে আমি লাইট জ্বালিয়ে তারপর দেখেছিলাম। ওর তো ঠান্ডা লাগছিল বলে ওদের ঢেকে রাখা হয়েছিল। এই যে তুলে দিয়েছে, এবার আমি লাইট জ্বালিয়ে দেখছি, দেখো কি সুন্দর টোনাটুনি দুটো পাখি দুটো একে অপরের সঙ্গে বসে গল্প করছে, দেখতে পাচ্ছ কি মিষ্টি লাগছে পাখিদের দেখে। তো সোনাও তো এখানে দুষ্টুমি করতে করতে পাখি দেখছে আর খেলছে। ওর তো এখানে এসে খুব মজা, কারণ এখানে ছোট ছোট বাচ্চারা আছে, তো আর বাকিদের তো ছোট ছোট নেই, তাদের সবার বড় বড়। তো ওর এই জন্য এখানে এসে খুব মজা হয়েছে। আর এই হচ্ছে আমার দাদা, তো দাদা একটু হাই করে দিল তোমাদেরকে।
না, হ্যাঁ।
তো
বলো, এটা মামা। তুই মামা বাড়ি যাবি, মামা বাড়ি বলছিস না, এই মামাটাই আছে এখন।
তোমার নাম কি?
নামটা বলো। কৃষিকা। কৃষিকা বর বিশ্বাস, পুরো টাইটেল বলবো।
শুধু টাইটেলটা বলে দিল।
কৃষিকা বর।
কতগুলো কিট পড়েছো? তিনখানা।
চারখানা।
ব্যাগ ব্যাগ ও কিরি।
তারপর তো বোনের বর আর দাদা মানে আমার ভাই মিলাপ ঘটলো অনেক দিন পর। তো আমাদের বিয়ের পর আমাদের এরপর তো অতটা বেশি কিছু হয়নি দেখা করা, বা মানে সবাই যে যার সংসারেতে ব্যস্ত থাকে, যখন দেখা হয় তখন একটা আলাদাই মজা লাগে। তো যাই হোক, এরমভাবে ঘুরে বেড়াচ্ছিলাম। ঘুরে বেড়াতে বেড়াতে হঠাৎ আমার মায়ের মনে পড়লো সোনার জন্মদিনের মানে জন্মের পর অন্নপ্রাশনটা ঠিক করে হয়নি। ঠিক করে হয়নি মানে অন্নপ্রাশন হয়েছিল কিন্তু মামা ভাতটা খাওয়া হয়নি। কেন? কারণ তখন চলছিল করোনা। করোনা তখন পিক সিচুয়েশন, মানে এমন অবস্থা তখন সব লকডাউন চলছে, কেউ কারোর বাড়িতে যেতে পারছে না। আমার সোনা তখন জন্মেছিল, আর তারপরেতে তখনও লকডাউনের সিজনই চলছে, আর মানে তখন পিক একদম করোনা একদম পিক। তো তখন অন্নপ্রাশনটা অত ভালো করে হতে পারেনি, তো মামা ভাতটা খাওয়া হয়নি।
বসো
তো মায়ের তখন সেই ইচ্ছেটা মা আজকে পূরণ করবে, হঠাৎ মায়ের মাথায় এই চিন্তাটা আসলো।
বসো, হ্যাঁ দেখেছ দিদি বসছে অটোমেটিক, দেখেছো সিস্টেমে চলে গেছে, এত কষ্ট করতে হলো না, এমনি বসাতে গেলে।
তো যে যা বলা তাই করা।
মামা মামা করে
আর বৌদিও আজকে বানিয়েছিল ভালো খাবার, তো মানে সোনার প্রিয় খাবার যেটা, তো সেটার জন্য ঠিক আছে।
ওই তো ওর মধ্যেই বসে যাবে।
কিন্তু বৌদি আর দাদার মানে মনপুত হচ্ছিল না যে মামা ভাত খাবো অথচ একটু অনেক কিছু রান্না ফান্না করে দেবো না। তা আমি তখন বললাম যে মায়ের যখন ইচ্ছে হয়েছে, মা তো সবসময় আসতে পারছে না, শরীরটাও খারাপ থাকে, আর পাটাও এখন ভেঙে গেছে, প্লেট বসেছে, কবে কি আসবে কবে আর কি হবে, তার থেকে আজকে যা আছে তাই দাও। ও মা, বৌদি তাও নিয়ে আসলো কি ফ্রাইড রাইস আলুর দম, যেটা কিনা সোনার সবচেয়ে প্রিয় খাবার। তা আর কি চাই, আর কিছু দরকার আছে নাকি? আর কিছু দরকার নেই। আমি তখন বললাম যে ব্যাস এতেই তাহলে হয়ে যাবে। আর এদিকে দাদার সঙ্গে তো আমার সোনা তো খুবই মজায় খেতে বসেছে।
দুষ্টুমি দুষ্টুমি করার সাথে ভালো করে পড়াশোনা করো, হ্যাঁ, আরো বেশি বেশি করে দুষ্টুমি করো, বেশি বেশি করে ভালো করে পড়াশোনা করো। দুষ্টুমি করবে আর পড়াশোনা করবে,
ভাতটা দাও, খাই দাও।
পড়াশোনা করবে তো? পড়াশোনা করলে দুষ্টুমি ফ্রি, পড়াশোনা না করলে দুষ্টুমি কিন্তু হবে না, করা যাবে
ও স্টাডি করবে, স্টাডি।
স্টাডি কর, স্টাডি কর, পড়াশোনা।
না। দুষ্টুমিও করা যাবে, আর পড়াশোনা না করলে দুষ্টুমিও করা যাবে না, করা যাবে না, ঠিক আছে? আর পড়াশোনা করলে দুষ্টুমি করা যাবে,
কি মামা পেয়েছে রে বাবা।
করা যাবে, হ্যাঁ যাবে।
ও দাদা, এটা নিন, এটা রাখো তো, নিন বা কটাটা তুলি। মামি কাছে আসো একটু, কাছে দাঁড়াও, ওর পাশে দাঁড়াও।
কিসমিস খাও, ওটা দিয়ে দেবো।
সব রকম করে
ধরো লবঙ্গ কিন্তু ওইটা
ওর জন্য শুধু সাদা ভাতটাই ও খাবে।
ওটা বাদ দিয়ে দাও।
সাদা ভাতটাই করে দাও।
হ্যাঁ, কিশমিশ খাবে, কিশমিশ খাবে। শঙ্খ বাজাও, শঙ্খ বাজাও।
হাততালি হাততালি হাততালি। তো মায়ের এই ইচ্ছাটা দেখতেই পাচ্ছ তোমরা, মায়ের এক্সাইটমেন্টটা। মা এটা করাতে পেরে মানে নিজে ভাবেনি যে এই জিনিসটা হতে পারবে, কেন অন্নপ্রাশনের সময়টা চলে গেছে, সোনা এত বড় হয়ে গেছে। মা বললো 5 বছরের মধ্যে করতে পারছি, এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় মজার ব্যাপার। তো সোনা তো খুবই মজা পাচ্ছে, আমরাও খুব মজা পাচ্ছি। তো মায়ের এক্সাইটমেন্ট দেখে তো তোমরা বুঝতেই পারছো যে কী সিচুয়েশানে আমরা চলছি। তো খুব মজা হয়েছে, খুবই মজা হয়েছে। তারপর তো সোনার মামাও সেরকম, আমার এই দাদাটা হচ্ছে আমার সবচেয়ে প্রিয় দাদা, আমাকেও প্রচুর ভালোবাসে, আমিও এই দাদাটাকে প্রচুর ভালোবাসি। তো যতই হোক সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু মানে চেঞ্জ হতে থাকে, কিন্তু দেখতে ভালোবাসা কখনো চেঞ্জ হয় না, মনের কোনো না কোনো কোণে সেটা থেকেই যায়।
খেলা কি করবে? খেলাও তো খেলতে হবে।
আমি আগে দাদি করে খেলবো।
আচ্ছা, স্টাডি করে খেলবে, কিন্তু কোন খেলা খেলবে?
আগে দাদি করবো, তারপরে খেলবো।
হ্যাঁ, কিন্তু কোন খেলা খেলবে?
বলবো না যে মায়ের শুধু, আমারও ভালো লাগছিলো, কারণ মামা ভাতটা একটা বাচ্চাদের একটা আলাদাই আশীর্বাদের জায়গা। তো যাই হোক, তারপর মিষ্টি ফিষ্টি খাচ্ছিলো। যে মানুষটা আমার কাছে যুদ্ধ করে, সে মামার কাছে একদম চুপচাপ বসে খাচ্ছিলো। ফ্রাইড রাইসটাও খেয়েছে, মিষ্টিটাও খেয়েছে। আমরা দেখে তো অবাক। আমি তো শুধু বলছি দাদার তো মানে দাদা যা ভাও খাবে যে মিষ্টি খাচ্ছি ভাত খাচ্ছি, দেখ আমি কি সুন্দর চুপচাপ দুষ্টুমি করাচ্ছে না, ও চুপচাপ খেয়ে নিচ্ছে। তো যাই হোক, ওই খাওয়ার পর আবার একটু পড়াশোনাও দেখাতে হবে। এই যেহেতু স্টাডি নিয়ে কথা হলো, এবার স্টাডিটাকে কে দেখাবে? তো স্টাডিটাও দেখাতে তো হবে মামাকে, সেই জন্য স্টাডি করতেও বসে গেছিলো। তো নমস্কার করতেছি, দেখো নমস্কারও করছে। যাই হোক, এই স্মৃতিগুলো থেকে যাবে, আর কিছুই না, আর কিছু থাকুক না থাকুক এগুলো থেকে যাবে। যাই হোক, নমস্কার টমস্কার করলো, করার পর মামি আসলো, মামি আদর করলো, চকলেট দিল, আরও আর কিছু টাকার আশীর্বাদ দিল, তো সব কিছু করলো। এবার হয়ে গেছে পড়ার সময়। পড়ার সময়টা কী করছে একটু সেটাও দেখো।
তোর মায়েরও মাস্টার ছিল, তোরও মাস্টার হয়ে গেল।
ঠিক আছে, আর
এবার লা
লাউ।
লেখি।
ও দেখিয়ে দিচ্ছে আমার মামাকে এইভাবে লাভ দিতে হবে, পেন্সিল দিয়ে তো পড়ছে।
এবার তো বাড়ি ফেরার টাইম। বাড়ি ফেরার টাইমে কী হয়েছে, আমরা এসে দাঁড়িয়েছি লন্ডন গলি, না না kolkata র লন্ডন গলি। আর চারিদিকে জ্যাম, লোকজন ভর্তি। আর কেন লোকজন ভর্তি, আর মজার কারণ কি জানো, 12টা বাজে তখন ছিল আর 5 মিনিট বাকি। সব লোকজন একসঙ্গে হয়ে সবাই বললো happy new year. আর আমরা তখন সবার সঙ্গে বলছি happy new year. তো সেই happy new year বলে সবাইকে আমরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Happy new year.